শ্যাম্পু এটার এটার আমরা যেই ইয়াটা চাচ্ছিলাম লাইসেন্স যেই প্রোডাক্ট আমরা ধরেছি সেটাও দেখাতে পারেন না এটা আপনি অন স্পট আপনি দেখেছেন এবং স্বীকার করেছেন এই একটা বিষয় আর সোপের কোনো ধরনের লাইসেন্সই আপনারা দেখাতে পারেন না এই জন্য আমি বিষয়টা বিবেচনা নিয়েছি যে আপনার ভ্যান্ডর বোধহয় আপনাকে কিছুটা আপনাকে কনফিউজ করেছে বা কিছু সেই জন্য ওই ব্যাপারটাকে আমি আমলে নিয়েই আপনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছি হ্যাঁ

এখানে সাবান বিক্রি করতে চায় তৈরি করে তাকে বিএসটি লাইসেন্স নিতে হবে আর না হলে এই পণ্যটাই সে অবৈধভাবে তৈরি করে আপনাকে দিছে ঠিক আছে এটা আমরা তার কাছ থেকে কিনে নিয়ে রেগুলার এলসি মানে আমরা তার কাছ থেকে আমাদের ওই যে ইনভয়েস গুলো আছে আমরা ওনার থেকে কিনে নিয়ে তারপর আমরা বিক্রি করছি তারাই এই সকল লিগ্যাল পেপার গুলো পেপার গুলো তারাই আমাদেরকে দেয় এখন তাদেরকে বলেন সময় পাঁচ মিনিট এর মধ্যে বিএসটি লাইসেন্সের কপি হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য আচ্ছা এখনই বলছি আমরা না পারলে তখন আমরা লিগ্যাল অ্যাকশনে যাব এখনই দিতে বলেন পাঁচ মিনিটের মধ্যে

শিথিল তো দেওয়া আছে যে অ্যাটলিস্ট হয়তো ইংলিশে একটা থাকা লাগে এরকম কিছু আপনার এখানে আমরা যে কয়েকটি প্রোডাক্ট বিএসডি যে ম্যান্ডেটরি কয়েকটা প্রোডাক্ট আমরা নিয়েছিলাম আপনাকে পেপারস দেখাতে বলেছি আপনি তিনটা প্রোডাক্টে আমরা একটু পেপারস দেখাতে পেরেছেন হ্যাঁ আপনার সম্মুখেই আমরা শ্যাম্পু এটার এটার আমরা যেই ইয়াটা চাচ্ছিলাম লাইসেন্স যেই প্রোডাক্টটা আমরা ধরেছি সেটাও দেখাতে পারেন এটা আপনি অন স্পট আপনি দেখেছেন এবং স্বীকার করেছেন এই একটা বিষয় আর সোফের কোনো ধরনের লাইসেন্সই আপনারা দেখাতে পারেন হ্যাঁ এই জন্য আমি বিষয়টা বিবেচনা নিয়েছি যে আপনার ভ্যান্ডর বোধ আপনাকে কিছুটা আপনাকে কনফিউজ করেছে বা কিছু সেই জন্য ওই ব্যাপারটাকে আমি আমলে নিয়েই আপনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছি হ্যাঁ অন স্পট আপনি এখানে দিবেন এটা অনাদ আপনার তিন মাসের জেল আর হচ্ছে গিয়ে এর পরবর্তীতে আপনাকে আমরা একটা সময় দিয়ে দেবো সাত দিনের একটা আমরা সময় দিয়ে দেবো আপনাকে হ্যাঁ সাত দিনের মধ্যে আপনি ওনাকে দিয়ে বা আপনার যে প্রসেস আপনার করতে হবে এগুলো লিগাল ডকুমেন্টের জন্য হয়তো বা সাত দিন আপনি পাবেন না কিন্তু আপনাকে আবেদন করতে হবে নিয়ম মতো প্রসেসিং আসতে হবে